এই গাড়িটা মানে সেভেন সিটার গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি। আমরা মানুষ ভাই এত খারাপ, আমরা কোনো কিছু কিনতে গেলে মুখে মুখে শুধু বলি আমার কোয়ালিটি দরকার, আমার খুব ভালো জিনিস দরকার। যখন টাকা দিতে হবে তখনই আমরা একদম কৃপণ হয়ে যাই। তখন খালি বলি আরো কম দাম নেন, আরো কম দামে আরো ভালো জিনিস দেন, যেটা একদমই সম্ভব না। আপনি যখন ভালো কিছু কিনবেন তখন আপনাকে ভালো টাকাই খরচ করতে হবে। আজকে ঢাকা শহরের অবস্থা খুবই খারাপ, যারা ঢাকায় বেরোইছেন আজকে মারাত্মক জ্যাম, আবার বৃষ্টি, যার কারণেই আজকে লাইভটা একটু দেরি হয়ে গেল। আমাদের আসার কথা অনেক আগে, কিন্তু আমরা আসলাম অনেক দেরিতে। এই প্রথম আমার মনে হয় সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাইতে পারবো, তাও সেভেন সিটার। প্রথমে যেটা বলছিলাম, কম টাকায় ভালো গাড়ি পাওয়া যায় না, তবে মাঝে মাঝে কাভি কাভি মিলতা হয় ভাই। এটা সেভেন সিটার গাড়ি, কন্ডিশনটা অনেক ভালো, দামটাও হবে অনেক ভালো। একমাত্র রমজানের কারণে ঢাকা মেট্রো থেকে এক লক্ষ টাকা কমে এই গাড়ি আজকে দেওয়া হবে, এক লক্ষ টাকা কমে। ফিক্সড প্রাইসের গাড়িও এক লাখ টাকা কমে দেওয়া হবে শুধুমাত্র এই রমজানের কথা চিন্তা করে। যাদের সেভেন সিটার দরকার, যাদের টয়োটা গাড়ি দরকার, যাদের জাপানি গাড়ি দরকার, তাদের জন্য নিয়ে আসলাম একটা পাসো সিটি। এবং গাড়িটা এত সুন্দর। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আচ্ছা, এই গাড়িটা এটা হচ্ছে আপনার পাসো সিটি না?
এটা পাঁচশো সিটি, এটা দুই হাজার নয় মডেল এবং দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। ভাইয়া এই গাড়িটা আমরা হচ্ছে এক্সচেঞ্জ করেছিলাম।
আচ্ছা
আপনার একটা ভিডিও করছিলাম, এখানে টাকসান গাড়ি ছিল চোদ্দ মডেলের, ওই টাকসান গাড়ির সাথে এই ভদ্রলোক এটাকে এক্সচেঞ্জ করছে, এক্সচেঞ্জের মাধ্যমে এটা রাখছে। দেখেন আমাদের এই লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, হেডলাইটটা অরিজিনাল, এবং হচ্ছে আপনার যে গ্লাসটা, সামনের যে গ্লাস, এটাও কিন্তু একদম বিল্ট ইন, এবং দুইটার হেডলাইট বিল্ডিং হালকা টাচ আপ করা হয়েছে।
তাই।
গাড়িতে চারটা টায়ার একদম নতুন কন্ডিশনে আছে, একদম নতুন কন্ডিশনে। আর বিশেষ করে গাড়ির ইন্টেরিয়র, একটা গাড়ির হচ্ছে মেইন জিনিস আমি মনে করি গাড়ির হচ্ছে ইন্টেরিয়র, ইন্টেরিয়র এবং চ্যাসিস। আর হচ্ছে আমার চ্যাসিস এবং ইন্টেরিয়রটা দেখেন, তারপর আমি চ্যাসিসটাও দেখাবো। বস
আচ্ছা, সাউন্ডটা কি এখন ক্লিয়ার আছে বলেন? না থাকলে আমরা আবার আবার লাইভটা শুরু করবো, কারণ সাউন্ড ভালো না থাকলে লাইভ করে মজা নাই।
শাহজাদ,
একটু বলেন তো সাউন্ডটা ঠিক আছে কিনা?
এই শাহজাদ, শাহজাদ সাউন্ড ঠিক আছে নাকি
দেখেন সাউন্ড কি ঠিক আছে কিনা বলেন।
ভাই? এটা
এখন কি ঠিক আছে ভাইয়া? হ্যাঁ, সাউন্ড বোধহয় এখন ঠিক আছে। তো শুরুর দিকে একটু ঝামেলা ছিল,
এটার হচ্ছে ইন্টেরিয়র,
বলেন তো।
এটার হচ্ছে আপনার ভাইয়া ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা কি পরিমাণ ফ্রেশ, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। এবং গাড়িটা প্রত্যেকটা দিলে দেখতে পারবেন।
হ্যাঁ, এখন সাউন্ড ঠিক আছে, ওকে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ।
সো আমরা কন্টিনিউ করি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে সেভেন সিটার একটা গাড়ি দেখাবো অনেক কম দামে, অনেক কম দামে অনেক ভালো একটা গাড়ি।
একদম কম দামে ভালো একটা গাড়ি দেখাবো। জি,
এবং আজকে সেভেন সিটার যারা কিনতে চাচ্ছেন তারা মনে হয় স্বপ্ন পূরণ করতে পারবেন ঢাকা মেট্রো থেকে এবং ভালো একটা গাড়ি দিয়ে। এই গাড়িটার কিন্তু আপনার মানে সামনের এবং পিছনের প্রতিটি লাইট এবং মানে গ্লাস অরিজিনাল আছে। আমি আপনাদেরকে যদি একটু গাড়িটা দেখাই ভালো মতো দেখেন, সেভেন সিটার গাড়ি কিন্তু আপনার অলওয়েজ আপনার এত লো প্রাইসে পাওয়া যায় না। আজকে এক লক্ষ টাকা কমে ঢাকা মেট্রো থেকে এই গাড়িটা দেওয়া হবে। সো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আর আমার মনে হয় শুরুর দিকে সাউন্ডে একটু প্রবলেম ছিল, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা ফেসবুকের কোনো সমস্যা ছিল। সো এখন দেখেন এই গাড়িটা সেভেন সিটার হওয়াতে আপনি পিছনের সিটটা যে কত বড়, এবং এইখানেও চাইলে তিনজন বসতে পারবেন, তিনজন। এবং এই যে পা রাখার জন্য এখানেও জায়গা আছে, চাইলে সামনের সিটগুলোকে আরো সামনে আনা যাবে।
তিনজন।
এদিকে দেখেন, এই যে এখন দেখেন কত জায়গা হয়ে গেছে। তো সেভেন সিটার গাড়ি আজকে পাবেন জি করোলার দামে, টয়োটা কোম্পানির গাড়ি এবং জাপানি গাড়ি, তাও লাইট গ্লাস সব অরিজিনাল সহ। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত সুন্দর। আমি একটু দেখাই দিই, এই যে লাইটগুলা পিছনের ব্যাক লাইট, এই ব্যাকলাইট গুলাও এখনো অরিজিনাল আছে।
এই যে কইটো কইটো কইটো,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ব্যাকলাইটের মধ্যে এখনো এই যে কইটো লেখা আছে, দেখেন, দেখছেন, এই যে কইটো লেখা,
এই যে কইটো, এই আপনার কইটো,
দেখছেন, এই যে কইটো লেখা, দেখি এই পাশে আছে, এই দেখেন, এই যে দুইটা ব্যাকলাইটই এখনো পর্যন্ত অরিজিনাল আছে এবং অল ক্লিয়ার লেখছেন একজন।
এই যে কইটো, এই যে, হ্যাঁ,
ওয়েট করেন, আমি দামটা এখন বলবো, তবে এক লাখ টাকা কমে আজকে এই সেভেন সিটারটা নিতে পারবেন। যাদের সেভেন সিটার গাড়ি দরকার, মডেল কত নয়, এই দেখেন গ্লাস যে অরিজিনাল, যে প্রথম দুই ডিজিট নয়, অরিজিনাল গ্লাসের গাড়ি, অরিজিনাল লাইটের গাড়ি, এবং আজকে দিব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে।
এটা নয়, দুই হাজার নয় মডেল।
এই পাঁচশো সিটি গাড়ি এত কম দামে আমার মনে হয় আপনি এই কন্ডিশনের গাড়ি পাবেন না। এবং ঢাকা মেট্রোতে আসলে গাড়ির টায়ারও পাবেন আপনি ভালো, এটা কিন্তু টায়ারও নতুন, ডানলপের টায়ার। সো আমরা যারা লাইভটা দেখছি সবাই একটু মেহেরবানি করে যদি আন্তরিকতার সাথে একটু গাড়ির লাইভটা শেয়ার করে দিতেন। আজকে প্রথম লাইভ এটা, আজকে এখনো পর্যন্ত কোনো লাইভ করি নাই। সো যেহেতু ফার্স্ট লাইভ একটু দেরি হয়ে গেছে, রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল। সো আপনারা একটু কাইন্ডলি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। এখানে কিন্তু একটা কাপ হোল্ডার আছে, ঠিক আছে, এবং পিছনেও আছে।
এখানে আছে, সাইডে আছে, সব জায়গায় আছে।
এই গাড়িটা দেখেন একটা ফ্যামিলির কথা চিন্তা করছে, এখানে পিছনে যে বসবে তার জন্য যেন এখানে বোতল রাখা যায়, পানির গ্লাস রাখা যায়, আরে কি বলে, হ্যাঁ এগুলা রাখা যায়। এই যে এখানে দেখেন, বা কফি হোল্ডার, এই যে এখানে দেখেন কাপ হোল্ডার, এই পিছনের সিটে পর্যন্ত আপনার মানে আপনি যদি কাপ রাখতে চান, বোতল রাখতে চান, রাখতে পারবেন।
পট টট রাখা যায়।
প্রত্যেকটা সিটের পাশে কিন্তু এই জিনিস আছে। সো গাড়ির সিসি হচ্ছে পনেরোশো।
এটা হচ্ছে পনেরোশো সিসি। যারা হচ্ছে ছোট গাড়ির ভিতরে ফ্যামিলি সংখ্যা বড়, সে সাতজন মেনটেন্যান্স করে বাবা মার সাথে থাকে, তাদের জন্য একটা পারফেক্ট গাড়ি। এবং এটা কিন্তু বাজেটও নেওয়ার মতো অত না, বাজেটও কম, মেনটেন্যান্সও নোয়ার থেকে অনেক কম, অর্ধেক।
অনেক কম। এটার গ্লাস কিন্তু আপনার সামনে পিছনে, আমি বলবো পাঁচশো সিটি গাড়ি, এই যে সামনের গ্লাসটা দেখেন হিটার, একটা গাড়ি মানে নয়ের মডেল, সামনের লাইট পিছনের লাইট, সামনের গ্লাস পিছনের গ্লাস, এই সবগুলো জিনিস অরিজিনাল, কিন্তু একসাথে মিলানো যায় না। এই গাড়ির এখনো পর্যন্ত এই যে মার্সেল দেখেন, এটা হচ্ছে মার্সেল, এই মার্সেলের এই যে স্টিকারগুলো দেখেন এখনো কিন্তু অরিজিনাল, এগুলো কিন্তু রং হয় নাই। রং হইলে কিন্তু এদিকে রং পড়লেই কিন্তু আপনার বোঝা যাবে। এই যে দেখেন একদম মেইন যে টিন লোহা, ওইটা কিন্তু বেরিয়ে গেছে। আর এই গাড়িটার মধ্যেও কিন্তু আপনার ভিতরে আপনার এখনো ফোম আছে। আমি ফোমটা একটু জুম দিয়ে দেখাই। এই যে দেখেন এই গাড়ির ভিতরে দেখেন ফোমটা একদম ইনট্যাক্ট এবং কখনো সামনে থেকে গাড়িটা ধাক্কা খায় নাই, দেখছেন ভিতরে অরিজিনাল ফোম আছে। সো এই গাড়িটার প্রত্যেকটা লাইট এবং গ্লাস আপনি অরিজিনাল পাবেন এবং এই গাড়ির মানে দামটাও আজকে এক লক্ষ টাকা কমে পাবেন। সিসি পনেরোশো, পাঁচশো সিটি।
হ্যাঁ,
এবং এই যে কর্নার গুলা দেখেন, জুড়ি দেখেন, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই।
কোনো মার গুটা
এই যে এগুলো অরিজিনাল কালার দেখেন, ঘষায় ঘষায় এই যে লোহা ইয়া বেড়ে গেছে, টিন বেড়ে গেছে, অরিজিনাল। এই মার্সেল ইয়া বনারটাও কখনো রং হয় নাই। সজীব ভাই নামান গাড়িটা যদি আপনার চালায়া টেস্ট করে যদি মনে হয় যে না গাড়িটা ভালো না, তাহলে আপনার নিতে হবে না। কিন্তু আমার মনে হয় আজকে যে দাম আমরা বলবো সেভেন সিটার গাড়ির, পাঁচশো সিটি গাড়ির দাম পছন্দ হবে। এবং এটা কিন্তু তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটরও ইনস্টল করা আছে।
তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, সব কিছু একদম পারফেক্ট।
এবং পাঁচশো সিটি এই দামে কেউ আপনারা এর আগে দেয় নাই আর দিতেও পারবে না। যদি গাড়ির প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল হয়, গাড়িটা যদি অরিজিনাল তেলের হয়, তাহলে এই গাড়ির দাম জীবনও চোদ্দ লাখের নিচে হবে না। কিন্তু আজকে আমরা আপনাদের জন্য অনলি তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তেরো লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু আমরা সেভেন সিটার নিয়ে আসছি।
জি, তেরো লাখ নব্বই হাজার টাকা, অনলি তেরো লাখ নব্বই হাজার টাকা, ফ্যামিলির একটা স্বপ্ন পূরণের
জি, আমরা চাই একটা ফ্যামিলির স্বপ্ন পূরণ হোক এই ঈদে, এবং সেটা ঢাকা মেট্রো থেকে যদি হয় তাহলে মন্দ না।
এই যে। জি জি, এটা পেপারস, আমাদের গাড়িতে পেপারস ফেল থাকলে আপনি অবশ্যই পেপারস আপ টু ডেট পাবেন।
কাগজপত্রের কি অবস্থা দাদা? আচ্ছা
পেপারস, এই জন্য পেপারসের কোনো কথা বলতে চাচ্ছি না, পেপারস আপনি আপ টু ডেট পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা এই গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার নয়,
এটা দুই হাজার নয় মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে, সম্পূর্ণ তেলের গাড়ি, দুই হাজার পনেরোতে,
রেজিস্ট্রেশন সালটাও কত ভালো, দুই হাজার পনেরোতে। আপনি অনেক নয়ের পাঁচশো সিটি দেখবেন রেজিস্ট্রেশন হয়েছে চোদ্দতে, বাট এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরোতে।
দুই হাজার পনেরোতে উনচল্লিশ সিরিয়াল।
সিরিয়াল কি উনচল্লিশ? দেখেন উনচল্লিশ সিরিয়াল, সিরিয়ালটাও কত ভালো, ওই যে দেখেন, দেখছেন এই যে উনচল্লিশ। তাহলে এই গাড়িটা আমার মনে আছে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস দিছিলাম।
জি জি জি,
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা থেকে আজকে প্রাইস করছি অনলি তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লাখ
এবং এই প্রাইসের পরে আর এটা যদি মিস করেন তাহলে আফসোস করতে হবে। গাড়িটার মডেল নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, চারটা টায়ারই ডানলপের, চারটা টায়ার ভালো, কাগজ আপডেট, পিছনের গ্লাস, সামনের গ্লাস, পিছনের লাইট, সামনের লাইট, সব কিছু অরিজিনাল। এবং এই যে পিছনে ক্যামেরা লাগানো আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, খরচই নাই।
সব কিছু
এবং এটা কিন্তু তেলের গাড়ি, এটা আপনার অকটেন চালিত গাড়ি। আপনি দেখেন পিছনের সিটে কত জায়গা, একসাথে সাতজন আটজন এই ঈদে আপনারা এই গাড়িটা নিয়ে বাড়ি যেতে পারবেন। খুবই সুন্দর একটা গাড়ি। আপনারা যারা পাঁচশো সিটি বা তেলের গাড়ি চাচ্ছেন, টয়োটার গাড়ি, জাপানের গাড়ি, এই সেভেন সিটারটা নিয়ে যান। শোরুমের নাম হচ্ছে, একজন লিখছে প্রাইস ফুল, ওয়াও, এই যেরকম চিহ্ন দিচ্ছে একজন।
Thank you, thank you.
<laughs> ওকে, সো ভিডিওটা শেয়ার দেন। শুরুর দিকে সাউন্ডটা একটু সমস্যা ছিল, আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে।
একটু শেয়ার করে দিন।
সো এই লাইভটা যারাই দেখবেন সবাই শেয়ার দিবেন। এই যে দেখেন, এই কালারটা কিন্তু স্টিকারটা অরিজিনাল, এটা জাপান থেকেই দেয়, এটা কিন্তু উঠানো যায় না, ঠিক আছে? সো আপনারা সরাসরি ঢাকা মেট্রোতে চলে আসেন। শোরুমটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
সাত রাস্তা হোটেল হলিডে আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান, এটা হচ্ছে ঢাকা মেট্রো।
জি,
আমি চাইবো যে ঢাকা মেট্রো থেকে আপনাদের স্বপ্নগুলো যেন পূরণ হয় ইনশাআল্লাহ।
এক বছরের ফ্রি সার্ভিস আছে গাড়ি কেনার পরে।
এক বছরে অবশ্যই সার্ভিস থাকবে। হ্যাঁ, এক বছর
ওকে, একজন লিখছে আরেকটু কমান ভাইয়া, একদম আর কিছু নাই, আর আর জায়গা নাই, পিছনে পিঠ লাগে গেছে দেয়ালে।
আর নাই, আর জায়গা নাই, স্পেস নাই, পিছে পিছে স্পেস নাই।
এই দেখেন এখানে একটা কাপ হোল্ডার আছে, দেখছেন কি সুন্দর। এখানে চাইলে আপনি বোতল রাখতে পারবেন। এবং এই যে ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর, এই যে সাইডের প্যাডগুলো দেখেন কত সুন্দর, কফি কালার এবং বিস্কিট কালার, এবং সেভেন সিটার গাড়ি। আবার এই কাস্টমার, গাড়ির কাস্টমার এই যে এখানে একটা কত সুন্দর ইয়া লাগাইছে, এখানে কিন্তু আপনারা চাইলে কনসোল বক্সে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন, আবার এখানে হাতও রাখতে পারবেন।
কনসোল বক্স, এখানে কিন্তু হাতটা রাখা যায়। ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু এখানে আপনি রাখতে পারবেন।
এই যে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, আপনি এটার পলি খুলবেন প্রথম, ঠিক আছে, একদম নতুন। সো গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি এবং আপনার সামনে পিছনে লাইট দেওয়া সব অরিজিনাল। দাম মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা, সেভেন সিটার গাড়ি। সো আপাতত বিদায়, এটা মিস করলে আরেকটা টয়োটা কোম্পানির এই কন্ডিশনের সেভেন সিটার খুঁজে দেওয়া মুশকিল হবে। Thank you so much, আপাতত বিদায় নিলাম। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই ফোন দেন।